নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Kanchan Joti। সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে একটা সবেদা গাছ রয়েছে, আর সবেদা গাছটিতে ফুল এসেছে। এখানে আরেকটা জিনিস লক্ষ্য করলে দেখতেই পারবেন যে গাছটি খুব একটা বড় নয়। এই গাছটি আমি এনে লাগিয়েছি প্রায় 4 থেকে 5 মাস হবে। তো এখন যেহেতু সবেদা গাছের ফুল আসার সময়, তাই দেখুন এই তিনটে ব্রাঞ্চে সবেদা গাছে ফুল এসছে। এখানে দুটো আর এই যে এখানে একটা। তো এখান থেকে আমি অলরেডি দুটো ফুল ছিঁড়ে দিয়েছিলাম। এখন অনেকেই প্রশ্ন জাগতে পারে যে এই ফুলগুলো কেন ছিঁড়ে দিয়েছি। তো আমাকে এখন এই গাছটাকে কি করা উচিত সেটা নিয়েই আজকের আলোচনা। আপনারা হয়তো দেখছেন যে এই গাছটির মাত্র দুটি ব্রাঞ্চ বেরিয়েছে। এইখানে এটা সোজা হয়ে গেছে, আর এদিকে একটা এদিকে একটা, এখান থেকে আবার দুটো ভাগ হয়ে গেছে। তো গাছটি এখনও সেরকমভাবে উপযুক্ত হয়নি। যাই হোক, এখন যেহেতু এগুলো কলমের চারা, তাই খুব সহজেই এগুলোর মধ্যে ফুল চলে আসে। এখন প্রশ্ন, আমি এই ফুলগুলো কেন ছিঁড়ে দিয়েছি? যেহেতু বললাম গাছটা খুবই ছোট, আর আমি যেহেতু কোনো রকম রাসায়নিক সার ব্যবহার করি না, অর্গানিক সার ব্যবহার করেই আমি গাছের পরিচর্যা করে থাকি। আমার এই সবেদা গাছটি যেই টবের মধ্যে লাগানো, এই টবটি খুবই ছোট, 8-10 ইঞ্চির একটা টবের মধ্যে আমি লাগিয়েছিলাম। তো এখানে কিছুদিন আগে বেশ কিছু খাবারও দিয়েছিলাম। আর দেখুন এখানে কিছু আগাছা জন্মেছে। তো এই প্রথমে আমি এই আগাছাগুলো পরিষ্কার করে দেবো। আর তাছাড়া এখানে কিছু বীজের মানে ফুলের বীজের বীজ পড়েছে, সেগুলি থেকেও গাছ হয়ে গেছে। তো এগুলো আমি প্রথমে তুলে দিচ্ছি। এখানে এই গাছটার গোড়ায় কিছু খাবার দিয়েছিলাম জৈব পদ্ধতিতে। তো এই খাবারগুলো ভালো করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে মাটির সঙ্গে মিশে যায়। খুব বেশি নাড়াচাড়া করব না, তাহলে কিন্তু ওপরে যে শিকড়গুলো রয়েছে সেই শিকড়গুলো ক্ষতিপ্রাপ্ত হতে পারে।
এই গাছটিতে আমি যদি ফল নিতে চাই, এখন আমার করণীয় হচ্ছে এই গাছের পাতা, যে পুরনো পাতাগুলো সেগুলো ছেঁটে দেওয়া। তো প্রথমে আমি সেই কিছু পাতা ছেঁটে দিচ্ছি। এখানে আমি কিছু পরিমাণ ডিএপি সার নিয়েছি, আর সেই সঙ্গে নিয়েছি নিমখোল। আর নিমখোল আর ডিএপি সার মিশ্রিত সামান্য কিছু সার মাটির সাইড দিয়ে, মানে টবের সাইড দিয়ে মাটিতে দিয়ে দিচ্ছি। তারপর নিয়ে নিয়েছি এপসম সল্ট। এই এপসম সল্ট কিন্তু গাছের জন্য খুবই উপকারী। এর আগেও আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। খুব অল্প পরিমাণ এপসম সল্ট এই গাছের গোড়ার দিকে দিয়ে দেবো। আর এই এপসম সল্ট মাটির উর্বরতা শক্তিকে বৃদ্ধি করে, সেই সঙ্গে মাটির উর্বরতা শক্তি ধরে রাখে, গাছের পাতা সবুজ করে। এগুলো তো আমি আপনাদেরকে বলেছি, আপনারা নিশ্চয়ই সেই সব ভিডিও দেখে নিয়েছেন। তো এখন আমি কিছু পরিমাণ এপসম সল্ট দিয়ে দিচ্ছি। তারপরে এই মাটিগুলোকে একটু হালকাভাবে উল্টে পাল্টে দেব। এই এপসম সল্ট সব ধরনের ফলের গাছের জন্যই কিন্তু প্রযোজ্য। সব ধরনের ফলের গাছেই দিতে পারেন এবং সবজি গাছও দিতে পারেন, মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি করবে। এছাড়া এই এপসম সল্ট জলের সঙ্গে 1 চামচ নিয়ে তার সঙ্গে 1 লিটার জল মিশিয়ে সেটা গাছের পাতার মধ্যে প্রয়োগ করা যেতে পারে। এরপর আমি এই গাছের যে ফুলগুলো সেগুলো ছিঁড়ে দেব। যেহেতু আমি এই বছর এই গাছটাতে ফুল নেব না। আপনাদের হয়তো অনেকেরই মনে হচ্ছে যে গাছে সার প্রয়োগ করলাম, তবু ফুলগুলো কেন কেটে দিলাম। আমি গাছের উর্বরতা শক্তি ধরে রাখার জন্য এই সারগুলি প্রয়োগ করেছি, আর গাছের যাতে বৃদ্ধি হয়। আর আমাকে এখন অপেক্ষা করতে হবে সামনের সিজনে ফুল আসার জন্য। ততদিনে গাছটাও অনেকটা বড় হবে আর গাছের মধ্যে সেই ক্ষমতাটাও আসবে, যাতে করে ভবিষ্যতে গাছটির কোনো রকম ক্ষতি না হয় এবং প্রচুর পরিমাণে ফল পাওয়া যায়। আমি এই গাছটা থেকে এই ফুলগুলো ছিঁড়ে দিয়েছি। আর তিনটে শাখায় যেহেতু ফুল ছিল, তো এইখানে একটা, ওইখানে একটা, আর এই দুটো রেখেছি, কারণ আমি একটা ফল নেব। এইগুলো থেকে যে কোনো ফল বাড়ানো হওয়ার পর আমি একটা ফল এই গাছে নেব, কারণ এই গাছটার ফলটা কেমন সেটা দেখার জন্য আমি একটা ফল নেব। তো আপনাদেরও যাদের ছোট সবেদা গাছ রয়েছে আর নতুন বাগানি রয়েছেন, তারাও কিন্তু যদি ভবিষ্যতে মানে বেশি ফুল পেতে চান, তাহলে বেশি ফল পেতে চান, তাহলে এই কাজটি অবশ্যই করবেন।